বিশ্বকাপের যে তালিকায় সবার শীর্ষে আছে বাংলাদেশ। ক্রিকেটে ব্যাটিং বোলিংটাকে সবসময় মুখ্য ভাবা হয়, তবে ফিল্ডিংটাও বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আন্তর্জাতিক ক্রিকেটে দল হিসেবে ভালো করতে হলে তিন বিভাগেই উন্নতি করতে হয়। সাম্প্রতিক সময়ে ফিল্ডিংয়ে বাংলাদেশের উন্নতির ছাপ স্পষ্ট, যার প্রমাণ মিলছে চলমান টি-20 বিশ্বকাপেও। চলমান এই আসরে ইতিমধ্যে গ্রুপ পর্ব শেষ হয়েছে, যেখানে মোট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে 40টি। গ্রুপ পর্ব শেষে দলগুলোর ক্যাচ নেওয়ার সাফল্যের হার প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC। যে তালিকায় সবার উপরে নেদারল্যান্ডসের সঙ্গে যৌথভাবে আছে বাংলাদেশ। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত বাংলাদেশের বোলাররা মোট 21 বার ক্যাচের সুযোগ তৈরি করেছেন, যেখানে 20 বার তালুবন্দি করতে পেরেছেন ফিল্ডাররা, মাত্র একবার ক্যাচের সুযোগ হাতছাড়া করেছে টাইগাররা। ফলে আসরে বাংলাদেশের ক্যাচ নেওয়ার সাফল্যের হার 95.2%, একই পরিসংখ্যান নেদারল্যান্ডসের ক্ষেত্রেও। এছাড়া 90%-এর বেশি ক্যাচ নেওয়ার সাফল্যের হার কেবল ওয়েস্ট ইন্ডিজের 91.3%। 23টি ক্যাচের মধ্যে 21টি তালুবন্দি করতে পেরেছে ক্যারিবিয়ানরা, বিপরীতে দুইবার সুযোগ হাতছাড়া করেছে তারা। সবচেয়ে বেশি 8টি ক্যাচ মিস করেছে অস্ট্রেলিয়া, 7বার করে সুযোগ হাতছাড়া করেছে পাকিস্তান ও ওমান। এক নজরে ক্যাচ ধরার সাফল্যের হার হলো বাংলাদেশ 95.2%, Netherlands 95.2%, West Indies 91.3%, Ireland 88.2%, Sri Lanka 85.7%, Namibia 84.6%, দক্ষিণ আফ্রিকা 84%, যুক্তরাষ্ট্র 83.3%, নিউজিল্যান্ড 81.8% ও আফগানিস্তান 80%।